Hajj camp Ashkona new airport, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের নিকট অবস্থিত হজ যাত্রীদের জন্য নির্মিত একটি ক্যাম্প। বাংলাদেশ স্কাউটস আয়োজিত হজ যাত্রীদের সেবাদান কার্যক্রম এই হজ ক্যাম্পের একটি অংশ। এই ক্যাম্পে রোভাররা যাত্রীদের বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকেন। প্রতি বছর হজ মৌসুমে বাংলাদেশ থেকে যারা হজ পালন করার উদ্দেশ্যে সৌদি আরব ভ্রমণ করবেন, তাদের জন্য ফ্লাইটের কিছুদিন পূর্বে এই হজ ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্পে দেশের বিভিন্ন জায়গা থেকে হাজিগণ আসেন এবং বিভিন্ন কার্যাবলী এখান থেকে সম্পাদনা করেন। তাদের এই কার্যাবলী যাতে করে আরও সহজ হয় সেজন্য পুলিশ বাহিনীর পাশাপাশি রোভার স্কাউটস সেবাদান করেন এবং তাদের বিভিন্ন কাজে সাহায্য করেন। তারই সুবাদে 2023 সালের হজ ক্যাম্পে Daffodil International University Air Rover Scouts গ্রুপের পক্ষ থেকে আমি হৃদয় একজন স্বেচ্ছাসেবক হিসাবে এই দায়িত্ব পালন করার সুযোগ পাই। রোভার স্কাউটগণ হজ ক্যাম্পে কিভাবে দায়িত্ব পালন করে এই নিয়ে পুরো ভিডিওটি সাজানো হয়েছে, দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। রোভার স্কাউটদের থাকার জায়গা হলো কয়েকটি গণরুমে, যেগুলো তৃতীয় তলার ডরমেটরিতে অবস্থিত। একটি রুমেই প্রায় 50 থেকে 70 জন রোভার 7 দিন এইভাবে রুমে গাদাগাদি করে থাকাটা অনেক কষ্টকর হয়ে ওঠে। আমার মতে ধর্ম মন্ত্রণালয় বাংলাদেশ সরকারের উচিত হজ ক্যাম্পের স্বেচ্ছাসেবীদেরকে তাদের যথাযথ মর্যাদা প্রদান করা। এই ক্যাম্পের বিভিন্ন স্থানে ডিউটির জন্য রোভারদেরকে টোটাল 2টি শিফটে ভাগ করা হয়। প্রথম শিফট সকাল 6টা থেকে দুপুর 12টা এবং সন্ধ্যা 6টা থেকে রাত 12টা। দ্বিতীয় শিফট হলো দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা এবং রাত 12টা থেকে সকাল 6টা।
একজন রোভার প্রথম 6 ঘন্টা সে ডিউটি করে এবং পরবর্তী 6 ঘন্টা সে ঘুমায়, অর্থাৎ 24 ঘন্টায় টোটাল সে 12 ঘন্টা ডিউটি করে। সম্মানিত হজযাত্রীগণ, আপনাদের সবাইকে জানাই স্বাগতম। একটি বিশেষ ঘোষণা, হজযাত্রী ব্যতীত কেউ ভিতরে প্রবেশ করবেন না। আপনার পাসপোর্ট এবং আইডি কার্ড হাতে রাখুন। দয়া করে ডান দিকের গেট দিয়ে প্রবেশ করুন এবং বাম দিকের গেট দিয়ে বাইর হবেন। মেইন গেটের সামনে কেউ গাড়ি পার্কিং করবেন না। দয়া করে আপনাদের গাড়িগুলো সামনের দিকে এগিয়ে নিন। সার্বিক সহযোগিতায় বাংলাদেশ স্কাউট, ধর্ম মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। ধন্যবাদ। এখানে রোভার স্কাউটগণ কয়েকটি উপদল ভিত্তিক ভাগ হয়ে বিভিন্ন জায়গায় ডিউটি করে। তার মধ্যে অন্যতম হচ্ছে মেইন গেট, অভ্যর্থনা কেন্দ্র, ইমিগ্রেশন, লিফটের গেট 1, 2, 3, সিঁড়ি গেট 1, সিঁড়ি গেট 2, বিভিন্ন ডরমেটরি সহ প্রয়োজন অনুসারে বিভিন্ন স্থানে সর্বনিম্ন একজন রোভার এবং সর্বোচ্চ 6 থেকে 8 জন রোভার তারা একসঙ্গে ডিউটি করে। এখানে রয়েছে হজ মেডিকেল সেন্টার, যেটার রেটিং 10-এর মধ্যে 2। ডরমেটরিগুলোতে হজযাত্রীদের জন্য থাকার ব্যবস্থা মোটামুটি ভালো। পরিচ্ছন্ন বাথরুম, প্রত্যেকটি রুমে এসি সহ বিছানাপত্রের সুব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে একটি বিশাল বড় মসজিদ, হজযাত্রীদের জন্য বিনামূল্যে খাবার হোটেল সহ গণশৌচাগার। হজ ক্যাম্পের দ্বিতীয় তলায় রয়েছে বিভিন্ন ধরনের ব্যাংকের হজ বুথ, যেখানে আপনি সহজেই ডলার এক্সচেঞ্জ করতে পারবেন। চাইলেই বাংলাদেশি টাকা থেকে সৌদি রিয়ালে টাকা কনভার্ট করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে এখানকার এক্সচেঞ্জ রেট বেশি হয়, আপনি বাইরের ব্যাংকগুলো থেকে এক্সচেঞ্জ করলে আপনি লাভবান হবেন। প্রিয় দর্শক, আপনারা যদি হজ ক্যাম্প সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হ্যালো অফিস,
জি বলুন।
কিছুক্ষণের মধ্যেই ফ্লাইনাস এয়ারলাইন্সের ইমিগ্রেশন শুরু হবে। সকল ডরমেটরিতে জানিয়ে দিন আর ইমিগ্রেশনে দুইজন রোভার পাঠান।
ঠিক আছে, ধন্যবাদ। ওয়েট করুন, রোভার পাঠানো হচ্ছে।
হ্যালো হ্যালো, অফিস থেকে সকল ইনচার্জদের উদ্দেশ্যে বলছি, সকল রোভারদের আরও এক্সট্রা 30 মিনিট ডিউটি দিতে হবে। নতুন শিফটে রোভাররা পৌঁছালে আপনারা ফিরে আসবেন।
দেখতে দেখতে আমরা ভিডিওটির শেষ প্রান্তে চলে আসছি। এবার বিদায় নেবার পালা। 7 দিন ডিউটি শেষে বাংলাদেশ স্কাউটের পক্ষ থেকে সকল রোভারদেরকে সার্টিফিকেট প্রদান করা হয়। আর একজন স্বেচ্ছাসেবক রোভার হিসাবে এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।